বাংলাদেশের বীমা সেবার যে ভবিষ্যৎ, তার নেতৃত্বে আমরা গুটি কয়েক কোম্পানি চেষ্টা করছি একটা সামাজিকভাবে অবস্থান তৈরি করতে। চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিও তার মধ্যে একটি। আমরা নিজেদের ভালো সেবা এবং ভালো ক্যারিয়ার ডেভেলপের মাধ্যমে সমাজে এই পেশাটার অবস্থান তৈরি করতে চাই। আমি আমার ক্যারিয়ারের শুরুতে ব্যাংকিং ক্যারিয়ারের অনেক অফার পেয়েছিলাম, তখন ব্যাংকিং ক্যারিয়ার অত স্ট্রং ছিল না, কিন্তু ব্যাংকাররা তাদের এই প্রফেশনালিজমের মাধ্যমে ক্যারিয়ারটাকে এমন অবস্থানে নিয়েছে, আমাদের কিন্তু এখন একটা সেরা চয়েস ব্যাংকিং চাকরি করার। আমি বর্তমানে এবং আমাদের সাথে আরও গুটি কিছু কোম্পানি সামগ্রিকভাবে আমরা চেষ্টা করছি ইন্স্যুরেন্স কোম্পানির প্রফেশনালিজমের অবস্থানটা তৈরি করতে, যাতে করে সমাজে একজন আমার যে কোনো একজন কর্মী একটা ব্যাংকে যেমন চাকরি করে প্রাউড ফিল করে, আমার বীমা কোম্পানির একজন কর্মী সেও যাতে বিমাতে চাকরি করে সেই প্রাউডনেস ফিল করে। আমরা অলরেডি চার্টার্ড লাইফে সেই অবস্থানটা তৈরি করতে পেরেছি এবং আমাদের মতো যদি আরও কোম্পানিগুলো এগিয়ে আসে, তাহলে বাংলাদেশে বীমা সেক্টরের যেমন পরিবর্তন হবে, এখানে ভালো ভালো প্রফেশনালরা আসবে। এবং সামনে আপনাদেরকে একটা সুখবর জানিয়ে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং এবং ইন্স্যুরেন্স ডিপার্টমেন্টে আমি যাচ্ছি তাদের ফিউচার ক্যারিয়ারের ব্যাপারে একটা মোটিভেশনাল স্পিচ দিতে। এর মাধ্যমে কিন্তু আমাদের প্রফেশনালদেরকে তৈরি করার চেষ্টায় আমরা যে বিভিন্নভাবে আমাদের অবস্থান তুলে ধরছি, সেটারই প্রতিফলন সামনে আপনারা দেখতে পাবেন। ক্যারিয়ার প্ল্যানিংয়ের ক্ষেত্রে আসলেই আমি বলতে চাই যে বীমা সেবায় বা বীমা পেশায় যারা আসবেন তাদেরকে কিন্তু দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে আসতে হবে এবং তাহলেই কিন্তু সাফল্য আসবে। আমরা যারা ফিল্ড কর্মী আছেন তারা কিন্তু ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট হিসাবে জয়েন করে তাদের একটা ক্যারিয়ার পাথ আছে, সেই ইউনিট ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার এবং তারপরে সেলস ম্যানেজমেন্ট টিমে তাদের সম্প্রসারণ হওয়ার সুযোগ আছে। তেমনি যারা একজন ডেস্ক কর্মী তারাও ম্যানেজমেন্ট ট্রেইনি হিসাবে জয়েন করে তাদের ক্যারিয়ার পাথের একটা নির্দিষ্ট লেভেলে পৌঁছানোর সুযোগ আছে। সো এই যে আমরা সামগ্রিক পরিবেশ তৈরি করেছি, যে আমাদের যেই যেই জায়গাগুলো নিশ্চিত করা, যে একজন কর্মী হিসাবে তার বেতন এবং তার সাথে ইনসেন্টিভ, তার সাথে রেমুনারেশনগুলোকে অ্যাট্রাকটিভ করা, দ্বিতীয়ত হচ্ছে এর সাথে যেই ভবিষ্যৎ তহবিল, যেটা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং আমাদের অন্যান্য যেই এর সাথে সুযোগ সুবিধা এবং তার বাইরেও যেটা আমরা করেছি যে ট্রেনিং এবং শিক্ষায় এখানে একটা এডুকেশন স্কিম আছে, যারা এই এডুকেশন স্কিমের আওতায় নিজেদেরকে কিন্তু আরও উচ্চশিক্ষায় শিক্ষিত করার আমরা সুযোগ তৈরি করেছি। এর বাইরে আমাদের প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং সেলস টিমের জন্য আমাদের কন্ট্রিবিউশন ফান্ড আছে। ফলে এখানে একজন কর্মী তার ক্যারিয়ার ডেভেলপ করতে পারবে, তার লং টার্ম বেনিফিটগুলো সে অ্যাভেল করতে পারবে, গ্রুপ ইন্স্যুরেন্সের মাধ্যমে নিজের ফ্যামিলিকে প্রোটেক্ট করতে পারবে। এখানে শুধু আমাদের জীবন বীমা না, আমরা গ্রুপ ইন্স্যুরেন্সের মাধ্যমে এক্সটেন্ডেড হিসাবে পরিবারের স্বাস্থ্য বীমাটাকেও এর সাথে অন্তর্ভুক্ত করেছি। ফলে একটা কম্প্রিহেন্সিভ সেবা কিন্তু এই চার্টার্ড লাইফে যারা কর্মী আছেন তারা পাচ্ছেন। তো এটাই আমাদের একটা বড় শক্তি। নারী কর্মীদেরকে আমরা অনেক উৎসাহিত করছি এবং আমাদের ইনহাউস কর্মীর দেখা যাচ্ছে যে প্রায় 1/3 নারী কর্মী আছে এবং আমাদের ফিল্ড কর্মীর কিছু কিছু ব্রাঞ্চ আছে আমাদের সম্পূর্ণ নারী কর্মী দিয়ে পরিচালিত। এক্ষেত্রে আমরা নারীদেরকে অনেক বেশি অগ্রাধিকার দিচ্ছি, কারণ তারা এই পেশার মাধ্যমে নিজেদের কিন্তু একটা প্রফেশনাল ডেভেলপমেন্ট করতে পারে এবং আমরা তার জন্য যেটা করার চেষ্টা করেছি কর্মপরিবেশটা নিশ্চিত করা। এবং অন্যান্য অনেক কোম্পানিতে দেখা যায় যে নারী কর্মীরা খুব দ্রুত মুভ করে যায়, কিন্তু আমাদের এখানে মাতৃকালীন ছুটি থেকে শুরু করে সকল সুবিধার ক্ষেত্রে এবং প্রফেশনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা নারী কর্মীদেরকে অগ্রাধিকারও দিয়েছি। এখন তারাই তাদের নিজেদের দক্ষতা দিয়ে ভালো ভালো পজিশনে তাদের নিজের অবস্থান তৈরি করতে পেরেছে। সো এখানে নারী কর্মীদের জন্য একটা নিরাপদ প্রতিষ্ঠান এবং আমরাও চাই বাংলাদেশে নারী কর্মীদের জন্য একটা সেরা প্রতিষ্ঠান হিসাবে চার্টার্ডকে পরিণত করার।